দর্শক বন্ধু, আপনারা জানেন যে এটা চলছে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ। আমরা নভেম্বরের প্রথম সপ্তাহে খুব একটা শীত অনুভূত না করলেও এই সপ্তাহে এসে কিন্তু বেশ কয়েকদিন থেকে শীতের আমেজটা একটু বেশি হয়েছে। আর যার কারণে সবজি বাজারে এসে কিন্তু দেখছি যে গত সপ্তাহে যেই ধরনের সবজিগুলো উঠেছিল তার থেকে বেশি কিন্তু সবজি সমারোহ রয়েছে। তবে জেলার নিউ মার্কেট বাজারে আমরা এসে একটু দেখবো যে এই সপ্তাহে সবজির দাম বেড়েছে নাকি কমেছে। চলে যাব আমরা সবজি বিক্রেতার কাছে আজকের সবজি বাজার জানার জন্য।
আপনার গত সপ্তাহে ধনে পাতা ছিল আপনার একশো বিশ তিরিশ টাকা কেজি আমাদের কিনা, একশো ষাট সত্তর টাকা কেজি বিক্রি। আজকের বাজার গত সপ্তাহ থেকে এই সপ্তাহে আপনার ধনে পাতা আমাদের আছে কিনা হলো একশো আশি টাকা কেজি, দুশো টাকা করে বিক্রি। গত সপ্তাহে থেকে লাউ জালি যেরকম দাম একটু বেড়েছে, লাউ জালি গত সপ্তাহে ছিল আপনার বিশ টাকা পিস, এই সপ্তাহে আমাদের কিনতে হলো চল্লিশ টাকা। বেগুন ছিল যেরকম আপনার ধরেন আশি নব্বই টাকা, এই সপ্তাহেও দশ টাকা বাড়তি আছে ও সপ্তাহ থেকে। করলা আশি টাকা কেজি ওরকমই আছে। পটলের দামটা গত সপ্তাহ থেকে একটু বেশি, গত সপ্তাহে ছিল আপনার বিশ পঁচিশ টাকা কেজি, এবার হল এই সপ্তাহে চল্লিশ টাকা কেজি। তারপরে পেঁপে হলো আপনার বিশ টাকা কেজি। ফুলকপির দামটা গত সপ্তাহের থেকে কমেছে আপনার, গত সপ্তাহে ছিল একশো টাকা কেজি, এ সপ্তাহে আপনার ধরেন কি যে ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি। কপি হলো আপনার পঞ্চাশ ষাট টাকা কেজি, গত সপ্তাহে ছিল সত্তর আশি টাকা কেজি। আর শিম আপনার গত সপ্তাহে আমরা পেয়েছি পঞ্চাশ ষাট টাকা কেজি, এ সপ্তাহে দাম বেশি একশো টাকা কেজি। শুক্রবার ইয়ে পানি হলো না, ওই পানিতে সবজির অনেক ক্ষতি হয়েছে আপনার, এই কারণে কিছু কিছু জিনিসের দাম বাড়তি।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি মাছ বাজারে। আজকে জেনে নিব এই সপ্তাহের আসলে মাছের দাম দর। তো চলুন জানবো মাছ বাজার শুকুরুদ্দিনের কাছে যে এই সপ্তাহে মাছের দাম কেমন আছে।
মাছ অন্যান্য সপ্তাহের মতোই আমদানি আছে, কিন্তু আমাদের কাস্টমার কম আছে। এই যে মেঘ বৃষ্টির পর থেকে মাছের দাম একবার বেড়েছে, কিন্তু গত আবার ফের এই যে শুক্রবারের পর থেকে আবার আর এক দফায় মাছের দাম বাড়ছে। আপনার কিছু মাছের দাম কমছে, কিছু মাছের দাম বাড়ছে। যেমন আপনার গ্লাস কাপ, সিলভার কাপ, এই মিরকা মাছ, এগুলোর দাম কম কমছে। আর আপনার বড় কাতল, বড় রুই, বড় ইলিশ মাছ, এগুলোর দাম বাড়ছে। নদীর কিছু মাছের দাম বাড়ছে এবং আমদানি করা যেগুলো চিংড়ি, এগুলোর দাম কমছে। বড় রুই কাতল পাওয়া যাচ্ছে না, এলাই আমাদের বিল বিল খালের মাছ পানি বেশি, এই জন্য এগুলোরও দাম বেড়ে গেছে।
এই মুহূর্তে আছি আমরা মুদি বাজারে। তো আমরা দোকানদারির সাথে কথা বলে জানতে পারলাম যে এই সপ্তাহে আসলে পেঁয়াজের দাম এবং রসুনের দামটা খুব বেশি বেড়ে গেছে। তো আসলে এর কারণ কিংবা হচ্ছে যে কত টাকা কেজিতে বেড়েছে শুনবো তার কাছ থেকে। চলে যাচ্ছি আমরা আমাদের মুদি বিক্রেতার কাছে।
এই সপ্তাহে পেঁয়াজটার দাম ধরেন যে নব্বই থেকে একশো দশ দশ টাকার মধ্যে মধ্যে যা গত সপ্তাহে ছিল তার আগের সপ্তাহে সত্তর থেকে আশি টাকার মধ্যে। আর বর্তমান এই এই সপ্তাহে রসুন, চায়না রসুনের দাম বেশি। চায়না রসুন গত সপ্তাহে ছিল আপনার একশো চল্লিশ টাকা, যা আজকে কিনলাম আপনার একশো পঞ্চান্ন ষাট টাকা। তাছাড়া মোটামুটি আলুর দাম দু এক টাকা বেশি। তেলের দাম গত সপ্তাহে তেল, চাউল এগুলা আগের সপ্তাহের মতোই আছে।
এই মুহূর্তে আছি আমরা নিউ মার্কেটে মুরগি বাজারে। তার কিছুক্ষণ আগেই আমরা ঘুরে এলাম গরুর মাংস এবং খাসির মাংস বাজারে। তো সেখানে গত সপ্তাহে দামে বিক্রি হচ্ছে গরুর মাংস এবং খাসির মাংস। তবে জেলা মুরগি বাজারে আমরা এসে শুনছি যে একই অবস্থা আজকের মুরগি বাজারেও, কারণ গত সপ্তাহের দামে প্যারেন্টস কিংবা সোনালি এ ধরনের মুরগিগুলো গত সপ্তাহের দামে বিক্রি করছে। আমরা চলে যাব এই মুহূর্তে মুরগি বিক্রেতার কাছে আজকের মুরগি বাজারের দর শুনতে।
আপনার মুরগি বাজার গত সপ্তাহে সমানই আছে। প্যারেস বিক্রি হচ্ছে আপনার দুশো ষাট থেকে আশি টাকা কেজি, সাদা লিয়া দুশো ষাট, দুশো আশি এবং আপনার লাল লিয়া তিনশো এবং তিনশো বিশ। দাম বাড়েনি, গত সপ্তাহের মতনই চলছে। সামনে আপনার যেহেতু শীতের মৌসুম বাড়ছে, দাম বাড়তেও পারে আবার কমতেও পারে, এটা বলা যাবে না।
শুনলেন আজকে আপনারা মুরগি বাজারের আসলে দর, কিন্তু একটা কথা বলতে চাই, এই সপ্তাহে মানে আজকে আমরা বাজারে ঢুকে কিন্তু দেখতে পাচ্ছি যে প্রায় সব বাজারই কিন্তু ফাঁকা। সবজি বাজার বা মুদি বাজার বা মাছ বাজার, সব ধরনের বাজারই কিন্তু মোটামুটি অন্যান্য সপ্তাহের তুলনায় ক্রেতাদের সমাগমটা কম। আর নিউ মার্কেট বাজার ঘুরে বাজার দরে ছিলাম আমি মৌটুসী চৌধুরী, ক্যামেরায় ছিলেন নয়ন আলী।